সহজ সরল ভোলা ভালা এই কবির ছেলেটি নিরপরাধে জেল খেটেছে 19 বছর। তার যাবজ্জীবন কারাদণ্ড হয় এবং এর জন্য দায়ী হচ্ছে যে চাচা এবং ফুপুরা। চাচা এবং ফুপুর ষড়যন্ত্রের শিকার হয়ে আজকে এই ছেলেটার জীবনের অর্ধেক সে হচ্ছে যে এই 14 শিকের ভিতরে কাটিয়েছে, বদ্ধ ঘরে কাটিয়েছে। আজকে সে ছাড়া পেয়েছে, ছাড়া পাওয়ার পরে তার আজকে ঘরের ভিটা নেই, তার আজকে দাঁড়ানোর মতো জায়গা নেই। তার দুনিয়াতে সব থেকে আপন তার মা দুনিয়া ছেড়ে চলে গেছে এবং তার বউ চলে গেছে। কি হয়েছিল তাহলে? কেন এই ছেলেটাকে যাবজ্জীবন জেল খাটতে হয়েছে? ঘটনাটা বলি আপনাকে। এই ছেলের বয়স যখন 13 বছর, তখন তার বাবা তাকে খুব শখ করে বিয়ে করায়। পুতুলের মতো ছোট্ট একটি সুন্দর একটি বউ ঘরে নিয়ে আসে। নিয়ে আসার পরে কি হয়? নিয়ে আসার পরে তাদের সংসারটা খুব সুখে শান্তিতে চলছিল। সেখানে এই চাচা, ফুপু এবং আরো যারা সৎ ভাইরা আছে তারা নাকি ষড়যন্ত্র করে এই কবিরের পুতুলের মতো বউটাকে কলঙ্কিত করে, কবিরের পুতুলের মতো বউটার সাথে অন্যায় আচরণ করে। করার পরে কবিরের এই বউটা সেটা সহ্য করতে পারে না। সহ্য না করতে পেরে সে নিজে নিজে নিজের থেকে প্রচন্ড অভিমান, প্রচন্ড কষ্টে নিজেই দুনিয়া ছেড়ে চলে যায়। চলে যাওয়ার পরে এই কবির তখন সেদিন বাড়িতেও ছিল না। চলে যাওয়ার পরে এই দায়ভারটা যায় পড়ে এই কবির ছেলেটির উপরে। কবিরের বয়স তখন মাত্র 14 বছর। দায় যায় ছেলের উপরে পড়ে এবং পুলিশ তাকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পর আদালতে এই কবিরের চাচা ষড়যন্ত্র করে, মানে দুষ্ট বুদ্ধি দিয়ে কবিরকে শিখিয়ে দেয় যে আদালতে তুমি স্বীকার করবে যে এই তোমার বউ যে দুনিয়া ছেড়ে চলে গেছে তার জন্য তুমি নিজে দায়ী, তুমি তাকে দুনিয়া থেকে সরাই দিছো। এটা যদি বলো, এটা বললে তুমি ছাড়া পেয়ে যাবা আর তোমার বাবা মারও কিছু হবে না। কিন্তু তুমি যদি এটা না বলো তাহলে কিন্তু তোমার বাবা মাকে সহ ধরে নিয়ে যাবে। কবিরের বয়স তখন খুবই কম, মাত্র 14 বছর, আর ভোলা ভালা সহজ সরল ছেলে। চাচাকে বিশ্বাস করে চাচা যা শিখিয়ে দিয়েছে আদালতে সে সেটাই বলেছে। আদালতে বলেছে যে আমার ওয়াইফ দুনিয়া ছেড়ে চলে গেছে, সেটার জন্য আমি নিজেই দায়ী, আমি এই কাজ করেছি। তারপরে বাস যাবজ্জীবন। আর এদিকে চাচা, ফুপু এবং আরো যারা আছে তাদের প্ল্যান সাকসেসফুল। তারা কি হলো, এখন তাদের জায়গা জমিন, তাদের যা কিছু আছে, তাদের বাড়িঘর সবকিছু দখলে নিয়ে নেয়। সবকিছু দখলে নিয়ে নিয়ে ভোগ করতে থাকে। এক পর্যায়ে এই কবিরের মা দুনিয়া ছেড়ে চলে যায়। কবির জেল থেকে বের হয়ে দেখে যে তার কিছুই নেই, শুধু বাবা বেঁচে আছে। তারপরে বাবা এখন রাস্তায় রাস্তায় ভিক্ষাবৃত্তি করে বেড়াচ্ছে। কি পরিমাণ কষ্টের জীবন তাহলে চিন্তা করুন। এতটা বছর তার হচ্ছে যে এরকম মানে জেলের মধ্যে কেটেছে, এতটা বছর কোনো প্রকার অপরাধ ছাড়া, বিনা অপরাধে এতটা বছর একটা মানুষের এভাবে বছরের পর বছর কেটেছে, ভাবুন একবার। তাহলে যে এর জন্য যারা দায়ী, যে চাচা, ফুপু, আরো যারা পরিবারের মানুষ যারা দায়ী, যারা তার এই সুন্দর জীবনটাকে, তারা তাই সুন্দর পরিবারটাকে এভাবে নষ্ট করেছে, সুন্দর পরিবারটাকে এভাবে ধ্বংস করে দিয়েছে, তাদের কি কোনো বিচার হবে না? তারা যে এত বড় একটা কাজ করলে নিরপরাধ ছেলেটাকে, তারপরে এই যে ছেলেটার বউর সাথে এরকম করলো, ছেলেটার বউকে দুনিয়া ছেড়ে চলে যেতে বাধ্য করলো, তাদের কি কোনো বিচার হবে না? আর এখনো দেখুন তাদের বাড়ি ঘর ভিটা জায়গা সম্পত্তি সবকিছু নিয়ে নিছে তারা, সব এভরিথিং। এখন সে একটা কাপড় পরে বের হয়ে এসে দেখে যে তার একমাত্র বাবা ভিক্ষাবৃত্তি করে জীবন পার করছে। এখন আজকে সে কোথায় যাবে? এত বছর পরে তার দাঁড়ানোর মতো একটা জায়গা নাই।